আপনি চাইলে মাত্র ফেসবুকের একটি সেটিং অন করে আজ থেকেই আপনি স্টার আনা শুরু করতে পারবেন। আর আপনার ভিডিওতে স্টার আনতে হলে অবশ্যই আপনাকে ফেসবুকের স্টার গোল্ড সেটিংটি কমপ্লিট করতে হবে। এই সেটিংটি যদি আপনি কমপ্লিট করতে পারেন তাহলে আজকে থেকে দেখবেন আপনার ভিডিওতে স্টার আসা শুরু হয়ে গেছে। আপনাদের আজকে আমি সব প্রসেস, সব সেটিং, সব কমপ্লিট টিপস আপনাদের দেখিয়ে দেবো, সব কিছু বুঝিয়ে দেবো কীভাবে আপনারা সেটিংটি কমপ্লিট করে আপনাদের আইডিতে স্টার আনা শুরু করবেন। ক্লিক করবেন, প্রোফাইলে ক্লিক করার পরে দেখবেন যে আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস। আর আরেকটা কথা বলি, যদি আপনাদের স্টার মনিটাইজেশন না হয়ে থাকে তাহলে আপনারা কিন্তু স্টার গোল্ড সেটিংটি কমপ্লিট করতে পারবেন না, ঠিক আছে? তো এটা কমপ্লিট করার জন্য, সেটিংটি কমপ্লিট করার জন্য ভিউ টুলসে ক্লিক করবেন। ভিউ টুলসে ক্লিক করার পরে আপনারা নিচে স্ক্রল করে চলে আসবেন, ঠিক আছে? তো একটু নিচে আসার পরে আপনারা না হলে উপরে কোনারে দেখবেন যে মনিটাইজেশন অপশন, সেই মনিটাইজেশনে ক্লিক করবেন, ঠিক আছে? তো মনিটাইজেশনে ক্লিক করার পরে আপনাদের স্টার যে সেট আপটি আছে এর ভিতরে প্রবেশ করতে হবে। তো অবশ্যই আপনাদের স্টার মনিটাইজেশন থাকতে হবে। যদি স্টার মনিটাইজেশন না থাকে তাহলে কিন্তু আপনারা সেটিংটি কমপ্লিট করতে পারবেন না, ঠিক আছে? তো স্টার যাদের সেট আপ কমপ্লিট আছে তারা স্টারে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। ইন্টারফেস আসার পরে আপনারা নিচে একটু স্ক্রল করে চলে আসবেন। আসার পরে এখানে দেখেন যে ম্যানেজ নামে একটি অপশন আছে, ঠিক আছে? তো এই ম্যানেজের সি ওয়াল দেখেন যে লেখা আছে, সেখানে ক্লিক করবেন। সি ওয়ালে ক্লিক করলে আপনাদের মাঝে একটা নতুন ইন্টারফেস নিয়ে আসবে, ঠিক আছে? নতুন ইন্টারফেস আসার পরে আপনারা নিচে দেখবেন যে স্টার গোল্ড নামে একটি অপশন আছে, সেই স্টার গোল্ডে ক্লিক করে দিবেন, ঠিক আছে? তো স্টার গোল্ডে ক্লিক করার পরে এখানে দেখেন যে তারা লিখছে get start, create a new goal to see your post here, ঠিক আছে? তো এখন যদি আপনি এখানে স্টার্ট করেন কাজটি, তো আপনি এখানে ক্রিয়েট গোল এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে আমাদের কি কি এখানে সেট সেটিংগুলো কমপ্লিট করতে হবে, ঠিক আছে, আর কেন করতে হবে সব কিছু বিস্তারিত আপনারা নতুন ইন্টারফেস আসলেই আপনারা দেখতে পাবেন, ঠিক আছে? তো নেট একটু সমস্যার কারণে লোডিং নিতে আসে। তো এখানে আপনারা সকল সব কিছু দেখতে পাবেন। তো চলে এসেছে। তো এই ইন্টারফেসে দেখেন যে এখানে লেখছে যে set a release set target for your star goal to help you and your community active that, মানে এটা বলতে বোঝাইতেছে যে আপনি স্টারগুলো কিসের মাধ্যমে নেবেন, কোন লেভেলের মাধ্যমে নেবেন, কীভাবে নেবেন, ঠিক আছে? তো আসলে অনেকেই ভিডিও ক্রিয়েট করেন, স্টার আসে না তাদের আইডিতে। কেন আসে না, ঠিক আছে? আপনাদের এই স্টার গোল্ড সেটিংটি কমপ্লিট নাই বিধায় কিন্তু আসে না। অবশ্যই আপনাদের এই সেটিংটি যখন কমপ্লিট করবেন স্টারগুলো দেখবেন যে আসবে আপনাদের ভিডিওতে, ঠিক আছে? তো এখন এখানে কম সেটিং কমপ্লিট করার জন্য যেটা প্রথমে আপনাদের লিখতে হবে, ঠিক আছে? তো গোল টাইটেল এখানে বলছে যে গোল টাইটেল, তো এখানে গোল টাইটেলে লিখবেন যে Star S T A R star gift, হ্যাঁ স্টার গিফট মি, ঠিক আছে, আমি এটা লিখলাম। তো এখানে লিখবেন যে তার ডিটেলস মানে ইনফরমেশন, ঠিক আছে। তো এখানে লিখবেন যে আপনাদের যেটা লেখার, ঠিক আছে। তা আমি এখানে লিখছি thank you, ঠিক আছে, thank. তো আপনারা এখানে সব কিছু লিখবেন, ঠিক আছে। তো আমি এখানে সব কিছু আমি আপনাদের লেভেল কমপ্লিট করে দেখাইতেছি। তারপরে এখানে লেখার পরে আপনারা নিচে দেখবেন যে লেখা আছে গোল গোল্ড ট্রাইব, ঠিক আছে। তো এখানে এটা হইতেছে মেন সেটিংয়ের মেন, আপনার আইডিতে স্টারগুলো আসবে, ঠিক আছে। তো এখানে দেখেন যে প্রোফাইল লেভেল গোল, মানে আপনার প্রোফাইল যদি লেভেল কমপ্লিট হয় তাহলে আপনার আসবে, ঠিক আছে, স্টারগুলো আসবে। তো আমরা কিন্তু প্রোফাইলের মাধ্যমে কিন্তু কেউ আমাদের স্টার দিবে না, কারণ আমরা প্রোফাইল নিয়ে কিন্তু কাজ করি না, ঠিক আছে। আমরা কাজ করি ভিডিও আপলোড দিয়ে, ভিডিও লেভেল নিয়ে, ঠিক আছে। তো অবশ্যই নিচে দেখেন যে লেখা আছে ভিডিও লেভেল গোল, আপনারা এই ভিডিও লেভেল গোলে আপনারা ক্লিক করবেন, ঠিক আছে। তো এটা ক্লিক করে দিলেন, এখন আপনার ভিডিওতে কিন্তু স্টার আসা শুরু হবে, ঠিক আছে। অবশ্যই এই সেটিংটা আপনারা কমপ্লিট করবেন, তাহলে দেখবেন যে আপনারা বেশি বেশি স্টারগুলো পাবেন। তো এখানে সব কিছু কমপ্লিট করার পরে নিচে আপনারা এখানে লিখবেন যে কয়টা একসাথে কয়টা আপনাদের মানে গিফট করতে পারবে। তো আমি এখানে দশটা দিয়ে দিতেছি। দশটা দেওয়ার পরে আপনারা এখানে পাবলিক আছে, এখানে ক্লিক করে দিবেন, ঠিক আছে। তো আপনার সেটিংটি কমপ্লিট, এখানে সব লেভেলটা কমপ্লিট হয়ে গেল। এখন দশটা গিফট যখন আপনার এখানে কমপ্লিট হয়ে যাবে, আপনার অ্যাকাউন্টে গিয়ে জমা হয়ে যাবে, ঠিক আছে। তো বুঝতে পারলেন যে কীভাবে আপনার আইডিতে আবার আপনার ভিডিওতে স্টার আনবেন, ঠিক আছে। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।